নতুন বছরের শুরু থেকে শৈত্যপ্রবাহে নাকাল দেশের বিভিন্ন এলাকার জনজীবন। কখনো এর বিস্তৃতি বেড়েছে, আবার কখনো কমেছে। চুয়াডাঙ্গা, রাজশাহী সহ কয়েকটি জেলায় আজও শৈত্যপ্রবাহ বয়ে যাচ্ছে। চুয়াডাঙ্গায় আজ ভোর ছয়টায় সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয় নয় ডিগ্রি সেলসিয়াস। এই জেলায় টানা পাঁচ দিন ধরে চলছে শৈত্যপ্রবাহ। সকাল সন্ধ্যা ঘন কুয়াশার সাথে হিমেল বাতাসে ঠান্ডা বেশি অনুভূত হচ্ছে। এতে রাস্তাঘাটে কমে গেছে মানুষের আনাগোনা। ঠান্ডাজনিত রোগের সংক্রমণও বেড়েছে। বিশেষ করে ডায়রিয়ায় আক্রান্ত রোগীর সংখ্যা আশঙ্কাজনক। হাসপাতালগুলোতে দেখা দিয়েছে শয্যা সংকট। এদিকে রাজশাহীতে আজ সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে দশ ডিগ্রি সেলসিয়াস। আবহাওয়া অফিস জানিয়েছে, আগামী কয়েকদিনে তাপমাত্রা আরও কমতে পারে। শৈত্যপ্রবাহ চলতে পারে আরও কয়েকদিন। এ বিষয়ে আরও জানাতে চুয়াডাঙ্গা থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী কামরুজ্জামান সেলিম। সেলিম, টানা পাঁচ দিন ধরে শৈত্যপ্রবাহ বয়ে যাচ্ছে চুয়াডাঙ্গায়, জনজীবনে কি ধরনের প্রভাব পড়েছে এবং প্রতি বছরই তো আমরা দেখি যে অসহায় দুস্থদের মাঝে শীতবস্ত্র বিতরণ করা হচ্ছে, এবার কি অবস্থা জানাবেন?
করি আসলে আপনি ঠিকই বলেছেন, গত পাঁচ দিন ধরে চুয়াডাঙ্গার উপর দিয়ে কখনো মৃদু কখনো মাঝারি শৈত্যপ্রবাহ বয়ে যাচ্ছে। আজও কিন্তু তার ব্যতিক্রম নয়। আজ সকাল ছয়টায় সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে নয় দশমিক শূন্য ডিগ্রি সেলসিয়াস, যেটি গতকাল ছিল আট ডিগ্রি সেলসিয়াস। করি আপনি জানেন চুয়াডাঙ্গা কিন্তু যখন শীত পড়ে তখন প্রচন্ড শীত, প্রচন্ড গরম। এই কারণে কিন্তু এই অঞ্চলের মানুষের দুর্ভোগও কিন্তু বেশ বাড়ে। আমরা সকাল থেকেই বিভিন্ন সড়কে দেখেছি, বিভিন্ন এলাকা ঘুরে দেখেছি, এখানে কিন্তু যারা শীতার্ত মানুষ রয়েছে, বিশেষ করে খেটে খাওয়া মানুষ যারা রয়েছে, দিন আনে দিন খায়, তাদের কিন্তু জীবন জীবিকার উপরে বেশ প্রভাব পড়েছে। কারণ তারা বাইরে বের হচ্ছে, বাইরে বের হয়ে কিন্তু
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
যদিও কাজ পাচ্ছে, কিন্তু কাজ পেলেও কিন্তু তারা ঠিকমতো কাজ করতে পারছে না প্রচন্ড শীতে। আপনি যেটি আরেকটু যেটি জানতে চাচ্ছিলেন যে শীতার্ত মানুষের মধ্যে যে শীতবস্ত্র বিতরণের বিষয়টি, সেটি আমরা গতকাল রাতে কিন্তু জেলা প্রশাসনের পক্ষ থেকে দেখেছি যে শীতার্ত মানুষ রয়েছে, ছিন্নমূল মানুষ রয়েছে, যারা দিনে যারা রেল স্টেশনে বসবাস করে তাদের কিন্তু সহায় সম্বল কিছুই নাই, তাদের মাঝে কিন্তু শীতবস্ত্র বিতরণ করেছে। আমরা দেখেছি বেদিপল্লীতে শীতবস্ত্র বিতরণ করেছে। জেলা প্রশাসনের পক্ষ থেকে যেটি বলা হয়েছে, এখন পর্যন্ত চুয়াডাঙ্গায় কিন্তু প্রধান উপদেষ্টার ত্রাণ তহবিল, ত্রাণ মন্ত্রণালয় এবং বিভিন্ন এনজিও থেকে পাওয়া প্রায় সতেরো হাজার ছয়শো পঁয়তাল্লিশটি কম্বল কিন্তু তাদের সংগ্রহে এসেছে এবং সেই কম্বলগুলো জেলার চারটি উপজেলায় সমবন্টন করেছে এবং সেগুলো বিতরণ কার্যক্রম কিন্তু চলছে। ইতিমধ্যে চোদ্দ হাজার কম্বল কিন্তু বিতরণ করা হয়েছে। এদিকে কিন্তু সতেরো হাজার সতেরো লক্ষ টাকা নগদ অর্থ কিন্তু বরাদ্দ এসেছে এবং সে সেই টাকা কিন্তু ইতিমধ্যেই কিন্তু শীতার্ত মানুষের মধ্যে যে শীতবস্ত্র সেটি ক্রয় করা হবে এবং ক্রয় করে সেগুলো কিন্তু বিতরণ করা হবে। অফিসের পক্ষ থেকে যেটি জানানো হয়েছে, রাত এবং দিনের তাপমাত্রা কিন্তু পার্থক্য কম থাকায় কিন্তু শীতের যে তীব্রতা সেটি বেশি অনুভূত হচ্ছে এবং সামনের দিনগুলোতে আরো তাপমাত্রা কমতে পারে। করি।
সেলিম, ধন্যবাদ আপনাকে।